তের কথা শুনে ওখানে সবাই কান্না করছিল। এদিকে তে ফ্লোরের মধ্যে বসে কান্না করছিল। জাংকুক অপরাধীদের মতন চুপ করে দাঁড়িয়ে তের দিকে তাকিয়ে কান্না করছিল। এদিকে তেও জাংকুকের দিকে তাকিয়ে কান্না করছিল। জাংকুক তের কাছে আসে তেকে কিছু বলার জন্য। তে ওখান থেকে উঠে নিজের ঘরের দিকে দৌড় মারলো। এদিকে জাংকুকও তের পেছন পেছন দৌড় মারলো। নিচ থেকে সবাই তেকে আর জাংকুককে দেখছে। তে নিজের রুমে গিয়ে দরজাটা ধপাস করে বন্ধ করে দিল আর দরজার সামনে বসে কান্না করতে লাগলো। এদিকে জাংকুক বাইরে থেকে দরজা ধাক্কায় আর তেকে বলে, তে দরজাটা খোল বাবু, দরজা খোল, আমার তোর সাথে কিছু কথা আছে। আমি জানি তোকে আমি অনেক কষ্ট দিয়েছি, কিন্তু কি করব বল, আমি তার ইচ্ছা করে দিইনি। আমি প্রমিস করছি তে, তোকে আর কোনো দিনও কষ্ট দেব না। প্লিজ ভাইয়া, তুমি যাও না এখন এখান থেকে, আমার ভালো লাগছে না, আমাকে একটু একা থাকতে দাও না ভাইয়া প্লিজ। তে ঘরের মধ্যে দরজার সামনে বসে কান্না করছে। এইদিকে বাইরে জাংকুক দরজার সামনে বসে কান্না করছে। তের জামা দরজার নিচ থেকে বাইরে বার হয়ে রয়েছে। জাংকুক ওই জামাটা ধরে চুপ করে বসে কান্না করছে। তে বুঝতে পারে জাংকুক তার জামাটা ধরে কান্না করছে। তে নিজের জামাটাকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে নিল আর খাটের মধ্যে গিয়ে চুপ করে বসে কান্না করছে। এইদিকে জাংকুকও বাইরে বসে কান্না করছে। সব গেস্টরা তো খাওয়া দাওয়া করে চলেই গেল। এদিকে আরেম সবার মধ্যে বসে মাথায় হাত দিয়ে বলছে, কি হচ্ছে আমাদের সংসারে, আমি কিছু বুঝতে পারছি না। ওইদিকে আমার মেয়ে কষ্ট পাচ্ছে, এইদিকে আমার ছেলে কষ্ট পাচ্ছে। ও আল্লাহ, তুমি একটা যে কোনো উপায় বার করো। তুমি এটা ঠিক করনি রোজে, তোমার কারণে আজকে দুটো বাচ্চা কষ্ট পাচ্ছে। দাদা, আমি কি জানতাম যে এরকমটা হবে? যাই হোক, তুমি যথেষ্ট বড়, তোমার যথেষ্ট বুদ্ধি থাকার দরকার ছিল। তোমার জন্য আজকে তোমার মেয়েটাও কষ্ট পাচ্ছে, সাথে আমার ছেলেটাও কষ্ট পাচ্ছে। হ্যাঁ ছোট, তুই এটা না করলেও পারতিস। তুই তেকে বাইরে কেন পাঠালি? কোনো যদি প্রবলেম ছিল তো সবার সাথে কথা বলে সেটাকে সমাধান করার চেষ্টা করতিস। তেকে এরকম করে হুট করে বাইরে পাঠিয়ে দেওয়াটা ঠিক হয়নি। দেখেছিস তো মেয়েটা বাইরে গিয়ে কতটা কষ্ট করেছে। এখন এখন ওকে আমরা কিছু বলতে পারবো না। ও যদি আবার এখান থেকে চলে যেতে চায়। না না দিদি, তুমি এরকম কথা বলো না, আমি কিছু বলছি না। কি গো, যাও না, ছেলেটাকে ডেকে নিয়ে আসো না নিচে, দেখো না কিরকম করে কান্না করছে। না জিন, যাওয়ার দরকার নেই, তুমি এখন তোমার ছেলের কাছে গিয়েও না। ওদের দুজনকে ওদের ব্যাপারে ভাবতে দাও, আমাদেরকে ওদের ব্যাপারে বলাটা ঠিক হবে না। ওরা যথেষ্ট বড় হয়েছে, আর কোন মুখে বলবো বলতে পারো? আমরা মা বাবা হয়ে সন্তানদের কষ্টের কথা জানতামই না। আমাদেরকে মনে হচ্ছে যে আমরা মা বাবা হওয়ার থেকে না হলেই হয়তো ভালো হতো। এরকম মা বাবা কার ঘরে আছে গো, যে ছেলে আর মেয়ে দুজনেই কষ্ট পাচ্ছে আর আমরা সেখানে কিছুই করতে পারছি না। আমার ভালো লাগছে না, আমি ঘরে গেলাম। কি গো, খাবে না তুমি?
না আর খাওয়া, যেই বাড়িতে ছেলে আর মেয়ে দুটোই কষ্টে রয়েছে সেখানে আর খাবার গলা অবধি পৌঁছাবে না। জিন, আমি গেলাম, তুমি পারলে তে মামুনিকে আর জাংকুককে খাইয়ে এসো, যদি খায় তো, না হলে খাওয়াতে হবে না। তারপরে ওখান থেকে আরেম চলে গেল। এইদিকে কায়ও চলে গেল তার রুমে। এইদিকে জিন ভেবে পাচ্ছে না সে কি করবে, রোজে তো কান্না করছে। যা ছোট, এখানে দাঁড়িয়ে থাকিস না, কাইকে কিছু খেতে দে, ও তো সকাল থেকে কিছু খায়নি। দিদি, তোমরা কেউ মনে হয় আমাকে ক্ষমা করতে পারবে না বলো? যা হবার সেটা তো হয়েই গেছে বল, সেটা তো আর পাল্টাতে পারবো না। যাই হোক, এখন এটাকে সবকিছু ঠিক করার ব্যবস্থা করতে হবে। যাই হোক, যা তুই যা। তারপর ওখান থেকে রোজে চলে গেল। এইদিকে জিন জিমিনকে বলল, আমার মনে হয় না তে আজকে দরজা খুলবে, তবুও তুমি গিয়ে একটু দেখো না তে যদি দরজা খোলে। আচ্ছা ঠিক আছে আম্মু, আমি যাচ্ছি। আর হ্যাঁ সুগা, জাংকুককে নিয়ে তার ঘরে শুইয়ে দে বাবা, আমি যার পাচ্ছি না ওকে এই অবস্থায় দেখতে। আমি তোর আব্বুর কাছে গেলাম, ঠিক আছে? ঠিক আছে আম্মু, তুমি যাও। ওখান থেকে জিন চলে গেল। জাংকুকের কাছে সুগা গিয়ে বলল, চল জাংকুক ঘরে চল। না ভাইয়া, আমি ঘরে যাব না, আমি আগে তোর সাথে কথা বলবো। জাংকুক, তোর সাথে পরে কথা বলিস, এখন ঘরে চল। না ভাইয়া, যতক্ষণ না তে দরজা খুলবে আমি এখান থেকে যাব না। পাগলামি করিস না জাংকুক, চল না। তুই যদি এখানে বসে থাকিস তাহলে তেও দরজা খুলবে না, তার থেকে ভালো তুই তোর রুমে যা না, তে নিশ্চয় দরজা খুলবে, চল ভাই চল। জাংকুককে সুগা ধরে নিয়ে গেল তার রুমে। এইদিকে জিমিন দরজা ধাক্কাচ্ছে তের, কিন্তু দরজা খুলছে না। তে বলে দিয়েছে, ভাবি আমার ভালো লাগছে না, আমি এখন দরজা খুলবো না, আমার খুব ঘুম পেয়েছে, আমি ঘুমাবো। তুই কিছু খেয়ে নে। না আমি কিছু খাবো না। আরে দেখ লিজা ডাকছে, লিজাকে বলে দাও আমি কালকে কথা বলবো ওর সাথে। কি করবো বলো তো এই মেয়েটাকে নিয়ে? লিজা ছেড়ে দাও ভাবি, ওকে আজকে ডেকো না, এমনিতে ওর মন মেজাজ আজকে ভালো নয়, থাক ওর সাথে আমি কালকে কথা বলে নেবো। আচ্ছা ঠিক আছে লিজা, তুমি কি কিছু খাবে? আমি তোমাকে কিছু খেতে দেবো? না না ভাবি, আমি কিছু খাবো না, আমারও ভালো লাগছে না, আমি গিয়ে শুয়ে পড়লাম। তারপরে সবাই নিজের নিজের রুমে গিয়ে শুয়ে পড়লো। জিমিন সুগাকে বলল, ভালো লাগছে না গো, আজকে কি সুন্দর একটু জন্মদিনের দিন ছিল তের, কিন্তু তেকে যে এরকম করে কান্না করতে হবে আমি নিজেও জানতাম না। আমরাও কি জানতাম নাকি? আমরাও জানতাম না। আর এটা কিছুই হতো না যদি ছোট আম্মু কিছুই না করতো। ছাড়ো না, ছোট আম্মু কি সবকিছু জেনে বসে আছে নাকি? আবার সেই তুমি ছোট আম্মুর কথা বলছো। ছোট আম্মু যখন জানেই না, জাংকুক তার পর ছিল না, জাংকুককে এসে জিজ্ঞেস করতে পারতো। ও সুগা ছাড়ো না, যেটা হবার সেটা হয়ে গেছে, এখন যেটা করা যায় সেটার কথা ভাবো। এখন আর কি করবো? তে জাংকুকের সাথে কথা বলছে না, এদিকে জাংকুক তের সাথে কথা বলবে, এদের দুজনকে নিয়ে না আমি পাগল হয়ে যাব। যাই হোক কালকে সকাল হোক তারপরে দেখছি, চলো ঘুমাও। তারপরে ঘুমিয়ে পড়লো। পরের দিনকে সকালবেলায় জাংকুক তাড়াতাড়ি করে উঠে তে ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে। তে এখনো পর্যন্ত দরজা খোলেনি। জাংকুকের ভালো লাগছে না, জাংকুক চুপ করে দাঁড়িয়ে রয়েছে। সুগা এসে বলল, কি রে জাংকুক, অফিসে যাবি না? অফিসে? হ্যাঁ অফিসে। হ্যাঁ ভাইয়া যাবো, আমি রেডি হয়ে আসছি, তুমি নিচে যাও। জাংকুক রেডি হয়ে আবার তে গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে। তে গেট খুলছে না। জাংকুক নিচে গিয়ে
না খেয়ে চলে যাচ্ছিল। জিন বলল,
জাংকুক বাবা খেয়ে যা না কিছু।
আম্মু ভালো লাগছে না, খিদে লাগলে অফিসের ক্যান্টিনে খেয়ে নেব, আসছি। জাংকুক বেরিয়ে গেল গাড়ি নিয়ে। এরকম করে দুটো দিন কেটে গেল। তে তার রুম থেকে বাইরে বেরোয়নি। জিমিন না হলে জিন গিয়ে তেকে খাইয়ে দিয়ে আসতো। বাস খাবার টাইমটাই দরজা খুলতো, তারপরে আর দরজা খুলতো না, আর কারোর সাথে সেরকম কথা বলতো না। এই দুদিনে জাংকুক অনেকবার চেষ্টা করেছে তের সাথে কথা বলার, কিন্তু জাংকুকের সাথে তে কথা বলেনি। ব্যালকনির দরজাটাও এখন তে বন্ধ করে রাখে, ভেতর দিয়ে পর্দা দিয়ে রাখে, যেন জাংকুক তেকে একটাবারও দেখতে না পায়। এদিকে রোজেও অনেকবার কথা বলার চেষ্টা করেছিল তের সাথে, কিন্তু তে কোনো কথাই বলেনি তার আম্মুর সাথে। তার জন্য রোজেও আর যায় না। রোজে বুঝতে পেরেছে তার হয়তো অনেক রাগ হয়েছে। রাত্রে সবাই খাওয়া দাওয়া করার পর যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। জাংকুক তে রুমের সামনে দরজাতে কড়া মেরে বলে, তে দরজাটা খোল, একবার কথা বলবো তোর সাথে। দুদিন হয়ে গেল তে, তোকে আমি দেখিনি, তোর সাথে কোনো কথাই বলিনি। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমার ভুলের শাস্তি আমাকে দে না, নিজেকে কেন দিচ্ছিস বলতো? আচ্ছা ঠিক আছে, কথা বলবি না ঠিক আছে, কিন্তু দরজাটা খোল, তোকে একবার দেখি আমি, কতদিন দেখিনি মনে হচ্ছে। তে কালকে আমি বাইরে যাচ্ছি দুদিনের জন্য, আমাদের সেই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য, তাই যাওয়ার আগে আমি তোকে দেখে যেতে চাই। আচ্ছা ঠিক আছে, তুই দরজা খুলবি না ঠিক কথা, কিন্তু তুই ভিতর থেকে তো কথা বলতেই পারিস না আমার সাথে, কথা বল না বাবু। এদিকে তে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দরজা খুলছে না, না জাংকুকের সাথে কথা বলছে, চুপচাপ ওখানে দাঁড়িয়ে কান্না করছে। এদিকে জাংকুক বলল, তে আমি জানি তুই আমার কথা শুনতে পাচ্ছিস, কিন্তু আমি যে তোর গলার আওয়াজ শুনতে চাই, তোকে দেখতে চাই, আমাকে এত বড় শাস্তি দিস না, আমাকে একটু তোকে দেখতে দে না তে, এরকম কেন করছিস বাবু? অনেকক্ষণ জাংকুক ওখানে দাঁড়িয়ে থাকার পর ওখান থেকে চলে যায়। তে তখন দরজাটা খোলে, দেখে কিনা জাংকুক নেই, জাংকুক তার রুমে চলে গেছে। আমি তোমার উপরে রাগ করে নেই ভাইয়া, আমি তো শুধু আয়ুর আর তোমার জীবন থেকে চলে যাচ্ছি। আমি তোমাদের জীবনে বাধা হয়ে দাঁড়াতে চাই না। আমার একলা জীবন অনেক ভালো ছিল ভাইয়া। আমি জানি ভাইয়া তুমি থাকলে হয়তো আমাকে যেতে দেবে না, তার জন্য তো আমি ওদেরকে মেল করেছিলাম যাতে ওরা তোমাকে প্রজেক্টটার জন্য তাড়াতাড়ি বলে, আর তুমি ওখানে যাও। তুমি তো যাবে, কেন কি ওই প্রজেক্টটা আমি করেছি যে, তুমি গেলে এসে আর আমাকে দেখতে পাবে না ভাইয়া। আমার খুব ইচ্ছা ছিল জানো তো তোমাকে দেখে তারপরে যাব, কিন্তু না হলো না। আমি যে তোমাকে দেখলে নিজেকে আটকাতে পারবো না, আর আমি যেতেও পারবো না, তাই আমাকে এটা করতে হবে ভাইয়া। সরি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তে ঘুমাচ্ছিল। পরের দিনকে সকালবেলায় জাংকুক তাড়াতাড়ি করে উঠে বেরিয়ে গেল নিজের কাজের জন্য। তে ফ্রেশ হয়ে তার রুম থেকে বেরিয়ে নিচে সবার সাথে একসাথে ব্রেকফাস্ট করতে বসে। সবাই তো তেকে দেখে আজকে অনেকটাই খুশি হলো। তে খাবার খাচ্ছিল, সবাই তো তের দিকে তাকিয়ে চুপচাপ ছিল। তে বলল, সবাইকে আমার কিছু বলার আছে। হ্যাঁ তেমা বলো। বলছি কি বড় আপু, আমি কালকে সকালবেলায় চলে যাব, কালকে আমার 9টার সময় ফ্লাইট আছে।
তেমা কি বলছে এসব? বড় আব্বু প্লিজ কিছু বলো না আমাকে। আমার ওখানে ভালো একটা জব লেগেছে আর আমি ওখানেই থাকতে চাই। এমনিতে আমি যখন ওখান থেকে আসি এটা ভেবেই এসেছিলাম যে এখানে কটা দিন কাটিয়ে তারপরে আমি ওখানে আবার চলে যাব। জিমিন আর সুগার বিয়ে হয়ে গেলে আমি ওখানে আবার চলে যাব। কিন্তু এখানে এসে সবারই মায়া পড়ে আর যেতে ইচ্ছা করছিল না, কিন্তু এখন তো আমাকে যেতে হবে বলো। না তে মামুনি, তুমি আর বাড়ি ছেড়ে কোথাও যাবে না। বড় আব্বু আমি আবার আসবো তো, আমি জাস্ট ওখানে যাচ্ছি, ওখানে গেলে আমি ভালো থাকি। আর আম্মু, আমি তোমার ওপরে রাগ করিনি। সব মা বাবাই চায় তার সন্তানরা যেন ভালো থাকুক, তাই হয়তো তুমিও চেয়েছিলে যে আমি ভালো থাকি, তার জন্যই হয়তো এগুলো করেছিলে। তাই তোমার ওপরে আমার কোনো রকমের রাগ নেই, কিন্তু প্লিজ আমাকে যাওয়ার জন্য মানা করো না, এটাই বলার ছিল সবাইকে। তো খাওয়া দাওয়া করার পর তার রুমে চলে যায় লাগেজপত্র সব গোছানোর জন্য।